Hello everyone, welcome back to my channel. আজকে আমি তোমাদেরকে আলু দিয়ে বরবটির একটা সিম্পল ঝোল রান্না করে দেখাবো। আমি এখানে সর্ষের তেল নিয়ে নিয়েছি। তেলের মধ্যে আমি কিছু মিষ্টি কুমড়ো, আলু হচ্ছে টুকরো করে ভেজে নেব। এখানে আমি একটুখানি নুন ও একটু হলুদ দিয়ে আলুটা আর মিষ্টি কুমড়োটা ভালো করে ভেজে নেব। কম আছে, একটু সময় নিয়ে আলু মিষ্টি কুমড়ো ভালো করে ভেজে নিতে হবে। ভালোভাবে নাড়াচাড়া করে এবার আমি ঢাকা দিয়ে দেব। কিছুক্ষণ পর ঢাকাটা খুলে দেখব। আবারও একটু নাড়াচাড়া করে নেবো। এবার একটু আমি ফ্লেমটা বাড়িয়ে দেবো। পুরনো সকল বন্ধুকে অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। নতুনরা যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেনি তাদেরকে অনুরোধ করছি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য। দেখো আলু আর কুমড়ো ভালোভাবে ভাজা ভাজা হয়ে এসছে। এবার আমি সেটাকে সাইডে তুলে রাখবো। এবার কড়াইয়ের মধ্যে থাকা তেলের মধ্যে আমি প্রথমে ফোড়ন দেব। প্রথমে আমি একটা তেজপাতা দিব, একটু শুকনো লঙ্কা আর একটু গোটা জিরে দিয়ে দেবো। কিছুক্ষণ নাড়াচাড়া করে নিয়ে এবার আমি কেটে রাখা বরবটিটা এর মধ্যে দিয়ে দিলাম। আমি মাঝামাঝি সাইজের করে কেটেছি বরবটি, তোমরা তোমাদের সাইজ মতন বড় ছোট করে নিতে পারো। এবার তেলের সাথে বরবটিটা ভালো করে নাড়াচাড়া করে আমরা এবার ঢাকা দিয়ে দেবো। কিছুক্ষণ পর ঢাকা খুলে দেখবো বরবটিটা একটু একটু ভাজা ভাজা হয়ে এসছে। এবার এখানে আমরা কিছু গুঁড়ো মশলা মেশাবো। প্রথমে একটুখানি হলুদ গুঁড়ো, একটুখানি লবণ, একটুখানি জিরে গুঁড়ো আর একটুখানি লঙ্কা গুঁড়ো আমি দিয়ে দিচ্ছি। দিয়ে সব মশলার সাথে বরবটিটাকে খুব ভালো করে হচ্ছে মিশিয়ে নিয়ে ভাজতে হবে। ফ্লেমটা একটু বাড়িয়ে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। এবার এর মধ্যে টমেটো কুচি অ্যাড করে দেবো। টমেটো, বরবটি, মশলা সহ সব কিছুকে ভালো করে নাড়াচাড়া করে এবার আমি এর মধ্যে একটুখানি গ্রেট করে রাখা আদা দেব। সব কিছুকে আবারও ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এবার গ্যাসের আঁচটা স্লো করে কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রাখবো। কিছুক্ষণ পর ঢাকাটা খুলে নেব। বরবটিটা হালকা একটুখানি সেদ্ধ হয়ে আসবে। এই মুহূর্তে আমরা এর মধ্যে আগে থেকে হচ্ছে ভেজে তুলে রাখা যে আলু আর মিষ্টি কুমড়ো আছে সেটা দিয়ে দিব। দিয়ে খুব ভালো করে সব কিছুটাকে একসাথে নাড়াচাড়া করে নেব। ফ্লেমটা এই সময় হাই রাখবো। হাই ফ্লেমে ভালোভাবে নাড়াচাড়া করে নিয়ে এবার আমরা এখানে অল্প একটু জল মেশাবো। এবার জল দিয়ে মশলাটার সাথে সব কিছুকে ভালোভাবে আর একটু নাড়াচাড়া করে নিতে হবে। এই মুহূর্তে গ্যাসের ফ্লেমটা স্লো করে পাঁচ মিনিটের জন্য একটুখানি ঢাকা দিয়ে রাখবো। পাঁচ মিনিট পরে দেখবো সব সবজিগুলো একটুখানি হচ্ছে নরম হয়ে এসছে। এবার একটু ভালোভাবে নাড়াচাড়া পরিমাণ মতন এবার জল মিশিয়ে দেবো।
উপর থেকে দুটো কাঁচা লঙ্কা চেড়ে দিয়ে দিয়েছি। সব কিছুকে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এবার ফ্লেমটা মিডিয়াম টু লো করে নিয়ে ঢাকা দিয়ে রাখবো সব সবজিগুলো সেদ্ধ হওয়ার জন্য। দশ মিনিট পর ঢাকা তুলে দেখব, দেখো সবজিগুলো সব সেদ্ধ হয়ে এসছে। তোমরা এই অবধিও এই হচ্ছে সবজিটা রান্না করতে পারো, কিন্তু আমি হচ্ছে আরেকটু হচ্ছে ঝোলটা কমাতে চাইছি, সেই জন্য আমি আরেকটু কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখবো। এবার ঢাকাটা খুলে নিব। দেখো খুব সুন্দরভাবে বেশ সবজিটা গাঢ় গাঢ় হয়ে এসছে। এই মুহূর্তে আমি এখানে একটুখানি হচ্ছে চিনি মিশিয়ে নিব। একটু মিষ্টি মিষ্টি সবজিটা খেতে খুব ভালো লাগবে। তোমরা এই সবজিটা রুটি, পরোটা, ভাত যে কোনো কিছুর সাথেই হচ্ছে সাইড ডিশ হিসেবে রাখতে পারো। আমার এই রেসিপিটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই তোমরা একটা লাইক কমেন্ট করে দিও। খুব ভালো থেকো, খুব শীঘ্রই দেখা হচ্ছে আর একটা নতুন কোনো ভিডিও বা রেসিপির সাথে। টাটা।